চুলকানি শরীরে হওয়া ভালো, বুঝছো? মনে হওয়া ভালো নয়। তোমার এত কিসের চুলকানি? হ্যাঁ,
কেন, কি হয়েছে?
দুই দিন পর পর কি শুরু করছো তুমি?
কি
আজকে এই বেডের লগে, কালকে ওই বেডের লগে, কি শুরু করছো?
বান্ধবীর সাথে দেখা করবে না মানুষ?
কিসের বান্ধবী? কিসের এত বান্ধবী লাগে? আমি যাবো এখন বন্ধুর সাথে দেখা করতে?
মেয়ে মানুষের জন্য তো এটা ফরজ না, আমি ছেলে মানুষের জন্য ফরজ।
কেন ছেলেদের জন্য ফরজ? কোথায় লেখা আছে? কোন কিতাবে লেখা আছে?
কিতাব দেখবা?
তোমার কিতাব তুমি লিখছো সেটা? রাইটার কি তুমি?
আচ্ছা ঠিক আচ্ছা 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 ঠিক আছে, কিতাবে লিখে আছে 7টা বিয়ে করা ফরজ, তাহলে 7টা বিয়ে করবো, তাহলে 7টা বিয়ে করার পারমিশন দাও।
কেন পারমিশন দিব? হোয়াই?
ও, কিতাবও তুমি মানবা না, তুমি মনও মানবা না, তাহলে কিসে মানবা তুমি? হ্যাঁ,
মন, আহারে, তোমার মনের মধ্যে কি আছে? কি ঘোরে তোমার মনের মধ্যে? চুলকানি হয়?
এত বছর এত এত বছর হচ্ছে যে কি বলে বন্ধু বান্ধবের সাথে চললাম, কোনো মানে ই হলো না, আর দুদিন আইসে বন্ধু বান্ধব ছেড়ে দিতে হবে আইসে।
এই দুই দিন হইছে আমি আসছি।
বিয়ে করে বাপ মা ছাড়ো, বিয়ে করে বন্ধু বান্ধব ছাড়ো, মানে তোমাদের মতো বউরা বলে এই ছাড়ো বিভিন্ন ওই ছাড়ো, এই তোর
এই আমি তো আমার বাপ মা ছাড়তে বলছি। যেসব, শোনো আমি বলি, যেসব মেয়েরা হচ্ছে বাবা মাকে ছাড়তে বলে সেটা তো একদমই বাজে কথা, কিন্তু বন্ধু বান্ধব তো ছাড়া যারা বলে, ঠিক আছে, ভালোর জন্য বলে, একদম ভালোর জন্য। কারণ সব বন্ধু বান্ধবরা তো ভালো না। ভালো
বউ জীবনে কখনো কোনো পুরুষের শান্তি দেয় না, কিন্তু বান্ধব বন্ধু বান্ধবীরা হচ্ছে শান্তি দেয়। কি শান্তি দেয় জানো?
দেয় তো, রেস্টুরেন্টে বিল দিতে পারো তুমি, এজন্য তোমাকে মানসিক শান্তি লাগে।
না, আমাদের বন্ধু বান্ধবীরা তোমাদের মতো ছেঁচড়া না যে রেস্টুরেন্ট, বা তোমাদের মতো মানে তোমার মতো ছেঁচড়া না, কারণ তুমি হলো আমার বারবার খালি রেস্টুরেন্টে বিল দেওয়া।
আহারে কি সুন্দর যে ভালো। লাস্ট রেস্টুরেন্টে কে খাওয়াইছে?
আমি
তুমি কিভাবে খাইছো?
টাকা কার টাকার ছিল?
ঘোড়ার ডিম ছিল। তোমার মানে আমার, বুঝছো?
হ্যাঁ,
তোমার মানে আমার বলতে শিখো তুমি না।
তো আমার মানে তোমার বলতে শিখতেছো না কেন যে আমার বান্ধবী মানে তোমার বান্ধবী?
কেন আমার বান্ধবীর অভাব? তোমার বান্ধবীকে আমার কেন বান্ধবী বানাবো?
আচ্ছা ঠিক আছে, তোমার বান্ধবীর সাথে তাহলে তোমার বান্ধবীর নাম্বারই দাও, তোমার বান্ধবীর সাথেই তাহলে আড্ডা আইবে দাও।
হোয়াই? কেন আমার বান্ধবীর নাম্বার তোমাকে দিব? তোমার কি মনে হয় আমার বান্ধবীদের খেয়ে দিয়ে কাজ নেই তোমার সাথে কথা বলবে? এত শেষরা ম্যারিড ছেলের সাথে কথা বলবে? শোনো, যেসব মেয়েদের কোনো টাইম নাই, কোনো ছেলেরা টাইম দেয় না, মানে কি বলবো, খ্যাত, জমির খ্যাত, তারা হচ্ছে ম্যারিড ছেলেদের পিছু ঘোরে, কারণ কেউ তো পাত্তা দেয় না, তাই না? এই জন্য ম্যারিড ছেলেদের পেছনে ঘোরে। লজ্জা থাকা উচিত। কই আমরা তো কারো পিছে ঘুরি না।
তো তুমি কার পিছনে ঘুরছো? আমার পিছনে তো ঘুরছো।
সেটা বিয়ের আগে প্রেম করছি, বিয়ে করছি না, কখনোই ঘুরি না।
এখন আর এখন আর ঘুরো না, এই জন্যই বান্ধবী লাগবে আমার।
ঘুরি তো,
ও তাহলে তো ঠিক আছে।
ঘুরি যখন টাকা লাগবে তখন পিছে পিছে ঘুরি, যখন টাকা পেয়ে যাই তখন আর ঘুরি না।
স্বার্থ স্বার্থ তাহলে আমার বান্ধবী ভালো।
হ্যাঁ অবশ্যই স্বার্থ। রেস্টুরেন্টে বিল কি তোর বান্ধবী দেয়?
হ্যাঁ, একদিন আমি একদিন ও।
নাম কি?
ওই যে ঈশিতা,
ঈশিতাকে?
ওই যে এই কি বল ধানমন্ডির ঈশিতা,
ঈশিতাকে
নাম্বার আছে?
ধরো এক সেকেন্ড। ঈশিতাকে?
ঈশিতা বান্ধবী, কয়বার বলবো?
সার্চ করে দেখতেছি। ও I C, Dhanmondi কততে বাসা? কালকে কোথায় ছিল?
ধানমন্ডি।
কালকে রাতে কোথায় ছিল?
আমার ফোন দিয়ে দিছে, হবে না।
কে ফোন দিছে?
বান্ধবী।
কেন ফোন দিছে?